আসসালামু আলাইকুম সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমার নতুন একটি ব্লগ শুরু করছি। সবাইকে ঈদ মোবারক। আশা করছি এই মুহূর্তে যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোরবানির ঈদে খুব বেশি কিছু আয়োজন আমার থাকে না, তারপরে অল্প স্বল্প যাই আয়োজন করেছি তো তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর কুরবানির ঈদের সময় আমি আমার বাসায় থাকি না, তো এই একই বিল্ডিংয়ে আমার দেবর থাকে, তো আমি ওইখানে চলে যাই। গত তিন বছর ধরে আমার বাসায় কোনো ঝামেলা করি না, আমার দেবরের বাসায় এসব ঝামেলাটা হয়। ঈদের দিনের যে ঝামেলাটা থাকে তো এটা আমার জায়ের উপর দিয়ে চলে যায়, যেহেতু আমিও সকালবেলায় চলে যাই, তো দুজন মিলেমিশে এসব করে ফেলি। দেবরের বাসায় যেহেতু যাব, তো দুই বাসার জন্যই হালকা পাতলা কিছু নাস্তা বা খাবার তৈরি করেছি, তো এগুলাই প্রিপারেশন নিচ্ছি। তো আমি বারান্দা থেকে আমার পুদিনা পাতা গাছ থেকে পুদিনা পাতা কাটতে এসেছি, বোরহানি বানাবো। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে প্রতিদিনই, তাই ভাবলাম যে গাছটা কেটে দেই, আরও সুন্দর হয়ে বড় হবে। তো পুদিনা পাতাগুলি যত বেশি কেটে দেওয়া হয় তত বেশি কিন্তু সুন্দর হয়ে আবার পুঁই বের হয়, নতুন নতুন পাতা বের হয়। আর কেটে না দিলে ওই পাতাগুলি নষ্ট হয়ে যায় আর বেশি বাড়তে থাকে না। তাই আমি সবসময় কেটে কেটে রাখি, আর কিছুদিন পরে দেখা যাবে এটা আবার সুন্দর হয়ে সব ভরে গিয়েছে। তাও বাহিরে কিন্তু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পর মুহূর্তে এটা বৃষ্টি হলে কি হবে যে ভ্যাবসা গরম গরম কিন্তু কমছে না, আর বাহিরে কিন্তু প্রচুর বাতাস। আর আমার বাসায় কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বাতাস লাগে চারদিক খোলার কারণে, তারপরেও কিন্তু গরম কম লাগছে না, প্রচুর গরম লাগছে। তো আমি বোরহানির জন্য এখানে দইটা আগেই পানি ছেঁকে নিয়েছিলাম। তো আমি সব সময় পানি ছাঁকি না, মাঝে মাঝে পানি ছাঁকি, আবার মাঝে মাঝে এমনিতেই দই পুরো দইটা দিয়ে দিই। তো এই যে বারান্দা থেকে পুদিনা পাতা এনেছিলাম, তো পুদিনা পাতা আর কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। পুদিনা পাতা আর কাঁচামরিচটা আমি ছেঁকে এই রসটা নিয়ে নিয়েছি, পানি দিয়ে একটু ব্লেন্ড করেছিলাম। আর অনেকেই ধনিয়া পাতাও বোরহানিতে দেয়, তবে ধনিয়া পাতা দিলে আমার জানি কেন ফ্লেভারটা ভালো লাগে না। পুদিনা পাতা আর কাঁচামরিচের যে সুন্দর একটা ফ্লেভার আসে, তো ধনিয়া পাতা দিলে মনে হয় ওইটা নষ্ট হয়ে গিয়েছে। এজন্য আমি কখনো ধনিয়া পাতা দিই না, পুদিনা পাতাটাই দিই। তো আমি আমার বোরহানিটা তৈরি করে ফেলেছি। তো দুই বোতল বোরহানি হয়েছে। আমি এখানে এক কেজি দই নিয়েছিলাম, আর যে আড়ঙের টক দইগুলো থাকে তো ওই বক্সগুলো নিয়েছিলাম দুইটা। আর দুইটা আমি একটা আমার বাসায় থাকবে আর একটা আমার দেবরের বাসায় নিয়ে যাব। আর এখানে আমি যে নবাবী সেমাই তৈরি করব, নবাবী সেমাইয়ের জন্য আমি যেই ক্রিমটা তৈরি করি, তো ওই ক্রিমটা আমি তৈরি করে নেব। আর আমি সবসময় কনডেন্স মিল্ক দিয়েই ক্রিমটা তৈরি করি। আমার কাছে চিনিটা দিলে মনে হয় যে দুধটা অনেকক্ষণ জ্বালাতে হয়, অনেক টাইম লাগে, তাই আমি কনডেন্স মিল্ক দিয়েই করি। আমি এক লিটার দুধে সবসময় দুইটা ডানো ক্রিম দেই আর একটা কনডেন্স মিল্ক দেই। আর ওয়ান ফোর্থ কাপ বা ওয়ান থার্ড কাপ হবে, ওয়ান থার্ড কাপ আমি কর্নফ্লাওয়ার দিই। তবে এবার আমার কাছে ডানো ক্রিমটা একটাই ছিল, তাই একটাই দিয়েছি। আর কিছু গুঁড়া দুধ দিয়েছি। তো গুঁড়া দুধটা আমি এমনিতেও ইউজ করি যাতে দুধটা একটু ঘন হয়। তো ক্রিমটা খেতে অনেক ভালো লাগে, মুখে দিলে একটা অন্যরকম টেস্ট আসে। ক্রিম আর কনডেন্স মিল্ক দিয়ে আমি অনেকক্ষণ নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিয়েছি, প্রায় দশ মিনিটের মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি যেন একবারে মিশিয়ে যায় আর একটু দলা দলা যাতে না থাকে। তবে গরম হতে হতে কিন্তু এটাও এমনিতেও মিশে যায়। আর আমি এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, ওয়ান থার্ড কাপ দিয়েছি, তারপরে এক চামচ দিয়েছি। আর এখানে ওয়ান থার্ড কাপ আমি পুরো ভরে দিইনি, তাই এটা ওয়ান থার্ড কাপে মাপ হবে। এই নবাবী সেমাইটা দেখা যায় আমাদের দুই বাসায় খুব পছন্দ করে, আমার দেবরের বাসায় সবাই পছন্দ করে আর আমার বাসায়ও সবাই পছন্দ করে। তাই নবাবী সেমাইটা আমি দুই ঈদের মধ্যেই রাখি। আর বাকি সময় বা সারা বছর আমি করি না, কারণ সব সময় যদি স্পেশাল কিছু করা হয় দেখা যায় পরে আর বাচ্চাদের কাছে এটা স্পেশাল থাকে না, তাদের কাছে এটা সাধারণ একটা খাবারই হয়ে যায়। তো আমি এই পাশে রাতে ভাত বসিয়ে দিয়েছিলাম রাতের খাওয়ার জন্য। এই পাশে আমি নবাবী সেমাইয়ের ক্রিমটা তৈরি করে নেব। তো পাশে ইন্ডাকশন চুলাতে আবার দুধ বসিয়ে রেখেছিলাম দই করার জন্য। তবে দুই ঈদের মধ্যে আমার ঘরে দই অবশ্যই থাকতে হয়, কারণ দইটা সবাই পছন্দ করে, এই জন্য আমি দইটাও রাখি। আর দেবরের বাসায় নুডলস রান্না করে নিয়ে যাব, নুডলস আর সেমাই। তো সবজিগুলি আনিয়েছিলাম, সবজিগুলো আর গুছানো হয়নি, তাই ভাবলাম যে সবজিগুলো এখন একটু গুছিয়ে নিই। আর আমি এই সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে অফ ক্যামেরায় আমার যতটুকু লাগবে আমি কেটে নিয়েছি, আর বাকিটা আমি পানিটা ভালো করে টিস্যু দিয়ে মুছে তারপরে বক্সে করে রেখেছি যেন সবজিগুলি অনেক দিন ভালো থাকে। তবে এইভাবে যদি রাখা হয় এয়ারটাইট বক্সে, দেখা যায় সবজিগুলি ভালোই থাকে। তো এখানে আমি নুডলসের জন্য ক্যাপসিকাম, গাজর, শসা, কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এই নুডলসটা আমি সকালবেলা করব যেন নুডলসটা গরম গরম থাকে আর কি, এই জন্য। আর রাতের বেলা নুডলসটা করে রাখলে দেখা যাবে এটা অনেকটা একটা বাসি স্মেল চলে আসবে, তাই আমি নুডলসটা সকালেই করব। আর বাকি সবগুলাই আমি রাতে করে রেখেছিলাম। তো এখানে আমার সবজিগুলো ধোয়া হয়েছে, তো আমি এগুলো মুছে মুছে এভাবে পরিষ্কার করে রাখছি। আর এখন সবজির যে দাম, তো গাজর এনেছে দুইশো পঞ্চাশ টাকা কেজি, আর শসা এনেছে একশো পঞ্চাশ টাকা কেজি। তো এত বেশি দাম সব কিছুরই, কি বলবো। আর এই লেবুগুলো এনেছে, তো লেবুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর বক্সে করে রেখে দিয়েছি। আর কিছু লেবু আমি কেটে রেখেছি। অনেক সময় দেখা যায় যে খেতে বসে গিয়েছি, তখন মনে হয় যে লেবু কাটা নেই, তখন আবার হাত ধুয়ে গিয়ে লেবু কাটতে হয়। এই জন্য আমি সবসময় কিছু লেবু কেটে এইভাবে বক্সে করে রেখে দিই। তো লেবুগুলো ভালো থাকে, কিছুই হয় না। আর যখন শেষ হয়ে যায় তখন আবার নতুন করে কেটে রেখে দিই। এভাবে কাজগুলো করলে অনেক সময় দেখা যায় কাজটা গুছানো থাকে আর প্রেশারও কম পড়ে। আর এইভাবে বক্স বক্স করে ফ্রিজে রাখলে সবজি তো সবজি অনেক দিন ভালো থাকে। যদিও জায়গাটা একটু বেশি লেগে যায়, তারপরও আমি খুব বেশি সবজি একসাথে আনা হয় না, আর এভাবেই রেখে দিই যেন সবজিগুলো ভালো থাকে। তো এখানে আমি যে দইয়ের জন্য দুধটা জাল করে নিয়েছিলাম, তো এটাতে এক চামচ টক দই দিয়ে দিয়েছি। আর আমি এখানে চিনি দিয়ে জাল করেছিলাম, তাই এখন আর চিনিটা দিতে হচ্ছে না। আর এই তো আমি এই মাটির বাটিটাতে আমি দইটা সবসময় বসাই। আর ঈদের মধ্যে আমার ঘরে দই না থাকলে দেখা যায় চলেই না, সবাই দই খুঁজে। আর কুরবানির ঈদ বলে কথা, তো একটু দই দেখা যায় খাওয়ার পরে সবাই খেতে চায়, তাই আমি এই দইটা বানিয়েছি। আর এখানে আমি দুই লিটার দুধ দিয়েছিলাম, তো দুই লিটার দুধকে জ্বালিয়ে প্রায় এক লিটারের মতো করেছি। আর আমার এই বাটিটা কিন্তু একটু বড়ই, এখন ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না। আর এখানে যে ক্রিমটা, তো ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। আর এটা এখন অনেক গরম, তাই পাতলা দেখাচ্ছে, যখন ঠান্ডা হবে আস্তে আস্তে এটা ঘন হয়ে যাবে। আর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, তো ঈদের দিন সকালে আমি একটু ভিডিও করে রেখেছি। এই কুরবানি দেওয়াটা স্মৃতি হিসাবে থেকে যাবে। এই যে নীল গেঞ্জি পরা ছেলেটা, এটা আমার বড় ছেলে। আর এই পাশে যে সাদা কালো গেঞ্জি পরা, এটা আমার মেজো ছেলে। আর যে গরু বাঁধতেছে কালো গেঞ্জি পরা, ও হচ্ছে আমার দেবর। আর সাদা গেঞ্জি পরা হচ্ছে আমার হাজব্যান্ড। আর দুইজন হচ্ছে তাদের হেল্পার, আমার দেবরের ড্রাইভার আর হচ্ছে আরেকজন লোক। তো আমাদের দেখা যায় যে কখনোই কসাই বা অন্য কারো হেল্প নিতে হয় না। আমার বড় দুই ছেলে ক্লাস টু থ্রিতে পড়ার সময় থেকে মাংস কাটায় হেল্প করে। তো ওরা যদি ছোটো সময় বলতো যে এবার আমরা কষাই দিয়ে কুরবানি করাবো, তো ওরা অনেক কান্নাকাটি করতো। আর এখনও যদি বলে যে এবার কষাই দিয়ে কাজ করাবো, তো ওরা অনেক মন খারাপ করে, না করে। তো এবার আমার দেবর দুষ্টামি করে বলছিল যে এবার একটা আমরা কষাই রেখে ফেলি, যেহেতু গরু কাটাটা একটু কষ্ট হয়ে যাচ্ছে, আমাদেরও বয়স হয়ে যাচ্ছে। তো আমার দুই ছেলে খুবই মন খারাপ করেছে। তো চাচুকে বলতেছিল যে কোনোভাবেই কষাই রাখবা না চাচু, আমরা নিজেরাই সব করে ফেলতে পারবো। তো ওরা একদমই রাজি হয় না কষাই দিয়ে কাজ করানোর জন্য, ওরা নিজেরা কাজ করতে খুব পছন্দ করে। তো বড় ছেলে বলছিল যে আমার এবারে কুরবানি কাটা কম হয়ে গিয়েছে, কুরবানির গোস্ত কাটা আমার আর একটু বেশি পরিশ্রম করা দরকার ছিল। তো ওরা আমাদের এই গরুটা জবাই দেওয়ার পরে পাশের কোন গরু ওকে ওরা এভাবে ধরে রেখেছে, তো ওইটা জবাই করেছে। ওই গরুটা অনেক বেশি নড়াচড়া করছিল, সাদা রঙের একটা গরু। তো ওইটাতে ওরা ওনাকে হেল্প করেছে, বারে বারে বলছিল যে আম্মু এবার তো আমরা ওই পাশের গরুকেও হেল্প করেছি। তো আমি আমার ছেলেদেরকে দিয়ে অনেক কাজই করাই। আর ছেলে মানুষ আসলে সব কিছুতে অভ্যস্ত হওয়া ভালো, কারণ সব সময় তো আমার কাছে থাকবে না, বাইরের একটা জগৎ তাদের জন্য অপেক্ষা করছে। তো সেই জগতে গিয়ে যেন তারা খুব বেশি হোঁচট না খায়, তাই আমি সব ধরনের কাজই মোটামুটি করাই। তো আমার বড় ছেলেকে দিয়ে মাঝে মাঝে এখন আমি বাজারও করাই। তো বাজার থেকে দেখা যায় সে বলে দেয় যে তুমি এই জিনিসটাই দেখে আনবে বা এবার বুঝে আনবে, তো সে আবার সুন্দর খুব দেখে শুনে বুঝে আনতে পারে। তো ওকে দিয়ে ঘরের অনেক কাজই আমি করাই। তো ও বেশি কাজে এখন হেল্প করে, যে কাজটা আগে আমার মেজো ছেলে করতো, তো এখন আর মেজো ছেলে এত বেশি হেল্প করে না। তো দেখা যায় বড় ছেলে সব কাজে হেল্প করে এবং সব কাজগুলো সে নিজে থেকে করতে চায়। তো বাইরে কিছু আনতে গেলে বা করতে গেলে সে খুব আগ্রহ নিয়ে বলবে যে ঠিক আছে তোমার করতে হবে না, আমাকে দাও, আমি করে দেব। আর ঘরের অনেক কাজও সে করে দেয়, এখন আমাকে হেল্প করে। কিন্তু একটা সময় দেখা গিয়েছে মেজো ছেলে এইসব কিছুতে অনেক বেশি হেল্প করতো, ঘরের ভিতরে কাজগুলো মূলত। এই যে আমার ড্রয়িং রুমটা আমি গুছিয়ে নিয়েছি। আর সবুজ রঙের যে কুশন কভারগুলো দেখছেন, তো এগুলো হচ্ছে আমার প্রথম ব্লগ করা কুশন কভার। আর তখন আমার কোনো চ্যানেল বা আমি কোনো ভিডিও করতাম না, তো এমনি আমি করেছি আমার মানে নিজের ভালো লাগা থেকে। এই সবুজ কাপড়টা একজন গিফট করেছিল, তো অনেক বড় একটা কাপড় ছিল, তো এটা দিয়ে আমি কি করব ঠিক বুঝে উঠতে পারছিলাম না। পরে ভাবলাম যে কুশন কভার বানিয়ে ফেলি, যেহেতু একটু বাড়ি ধরনের আছে। আর কাপড়টা অনেকটা বাটিক প্রিন্টের মতো, তো দেখতে এমনিতেও সুন্দর ছিল। তো ব্লক না করলেও হতো, তারপরও ব্লক করেছি, যেহেতু প্রথম প্রথম ব্লকের কাজ শিখেছি তাই ভাবলাম যে একটু করি। আর এই যে আমি রানারটা বানিয়েছি, তো রানারটার উপরে আবার এভাবে সেলাই করে নিয়েছি, না হলে কাপড়টা ধোয়ার পরে দেখা যেত যে কুঁচকে যেত, এটা আর যে সোজা করা যেত না। তাই এটা আমি ধোয়ার আগে এভাবে সেলাই করে নিয়েছি, আর এখন নতুন করে আবার বিছিয়ে নিয়েছি। তো এই সেলাইটা দেওয়ার কারণে কাপড়টা আর কুঁচকাবে না। আর এখানে এত বেশি বাতাস আসে আলহামদুলিল্লাহ, কি বলবো। তো এই বাড়ির রানারটা দেওয়ার পরেও দেখা যায় বাতাসে উঠায় ফেলে, তাই এখানে আমি এই ট্রেটা দিয়েছি। তো ট্রেটার মধ্যে একটা রিয়েল প্লান্ট দিয়েছি, একটা আর্টিফিশিয়াল প্লান্ট দিয়েছি। আর আমার ড্রয়িং রুমের জানলা যদি খোলা থাকে তাহলে এই কোনো কিছুই এভাবে থাকে না, সব বাতাসে উড়ে যায়, এলোমেলো হয়ে যায়। তো দেখা যায় আমি বেশিরভাগ সময় জানলাটা অল্প একটু খুলে রাখি আর পুরাটাই বন্ধ রাখি, যেন বাহিরের বাতাসটা পাস হয়, আসা যাওয়া করে, ঘরের ভিতরে একটা ব্যবসা গন্ধ না হয়ে যায়, এজন্য অল্প একটু খুলে রাখি। তবে আলহামদুলিল্লাহ আমার এই বাসায় এত বাতাস, আমার ড্রয়িং রুমে বসলে কিন্তু ফ্যান ছাড়তে হয় না, তো ফ্যান ছাড়াই বসা যায়, এত বাতাস আসে। এই তো আমার পুরো ড্রয়িং রুমটা গুছানো হয়ে গিয়েছে। গরু কুরবানি দেখে এসে আমি এই কাজটা করেছি, ঘর গোছানোর কাজটা। তো পুরো ঘরটাই আমি গুছিয়ে নিয়েছি। আর এখন নিচে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো এখানে আমি নুডলস আর নবাবী সেমাইটা তৈরি করে নিয়েছি, তো এগুলা নিয়ে আমি এখন নিচে চলে যাব। আর এখানে আমি বুড়হানিটা আনতে ভুলে গিয়েছিলাম, তবে বুড়হানিটা নিয়ে গিয়েছিলাম। আর আমার নবাবী সেমাইটা একটু কম হয়ে গিয়েছে, কারণ সেমাইটা একটু পুড়ে গিয়েছিল, তো উপর থেকে নেওয়া হয়েছে, তা একটু কমে গিয়েছিল। আমি তিনটা সেমাইয়ের প্যাকেট নিয়েছিলাম, তো একটা মনে হয় পুরাটাই ফেলে দিতে হয়েছে। আর একটু কাজ করতে গিয়ে আমি সেমাইটা আসলে নষ্ট করে ফেলেছি। আর এটা হচ্ছে ঈদের দিনের বিকেলবেলা, তো সারাদিনের কোনো কাজকর্ম আর আমি তেমন শেয়ার করিনি বা ভিডিও করিনি আর কি, তাই শেয়ার করা হয়নি। আর এটা ঈদের দিন বিকেলবেলা আমি দেবরের বাসা থেকে এসে তারপরে আমার বাসায় রান্নাটা বসিয়েছি। আর দুপুর পর্যন্ত দেবরের বাসায় ছিলাম, তো সব কিছু গুছাতে গোছাতে আমার বিকেল হয়ে গিয়েছিল। আর বিকেলেই আমি রান্নাটা বসিয়েছি। তো এই কড়াইটা অনেক বড় একটা কড়াই, এই কড়াইতে পনেরো কেজির মতো মাংস রান্না করতে পারি। তো পাশের চুলাতে আমি আবার বুড়িটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইটুকুই আসলে শেয়ার করতে পেরেছি, তবে তেমন কোনো ভিডিও আর কুরবানির ঈদের দিন আমি করতে পারিনি, যেহেতু অনেক বেশি প্রেশার যায়, অনেক বেশি ঝামেলা থাকে এজন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।